আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। Altaf Bin Monir Bag Gallery-র পক্ষ থেকে সকল ব্যাগ ব্যবসায়ীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা জানেন Altaf Bin Monir Bag Gallery-তে মেলা চলতেছে, ব্যাগের মেলা। আর মেলার সাথে রয়েছে অবিশ্বাস্য মূল্য ছাড়, আর পাশাপাশি আরও আকর্ষণীয় রয়েছে অফার। আপনারা অবশ্যই আশ্চর্য হয়ে যাবেন, বাংলাদেশে এই প্রথম Altaf Bin Monir Bag Gallery-তে ডেলিভারি চার্জ একদম ফ্রি। পাইকারি শোরুমে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া, এটা কিন্তু বিশাল বড় একটি ছাড়। আপনারা জানেন পাইকারি ব্যবসা এমনিতেই সামান্য লাভ করতে হয়, আর Altaf Bin Monir Bag Gallery বরাবর পাইকারি ব্যবসার যে মূল বৈশিষ্ট্য, কম লাভে কম লাভ করা এবং বেশি বিক্রি করা, আমরা সেই পন্থা অবলম্বন করি। এই পন্থা অবলম্বন করেও আপনাদেরকে আমরা বিশেষ ছাড় দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিয়েছি। তো যারা আমাদের শোরুম এখনও ভিজিট করেননি, আমাদের শোরুমটা আপনারা ভিজিট করবেন, নতুন নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন এবং বাজারে সবচেয়ে কম দামে একমাত্র আমরাই সেল করে থাকি। আমাদের শোরুমের ঠিকানা ডিসক্রিপশনে থাকবে। তারপরও বলে রাখি, Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement two, দুই নম্বর গেট দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আর Altaf Bin Monir Bag Gallery পেয়ে যাবেন। ধন্যবাদ।